হচ্ছে আমাদের ভ্যাট বর্ধিতকরণের কারণে। আপনারা জানেন মিষ্টির উপর ভ্যাট ছিল 7.5%, সেটিকে 15% করা হয়েছে এবং মিষ্টিতে প্রথমেই কিন্তু ভ্যাট ছিল 15%, এরপরে হয়েছে 7.5%। যখনই 7.5% ভ্যাট হয়েছে তখন কিন্তু আমাদেরকে ভ্যাট কমিয়ে দেওয়া হয়নি। অর্থাৎ আমরা করেছি কি, 15%-এর যে ভ্যাট সেটি আমরা 7.5%-এ দেখিয়েছি, অর্থাৎ 7.5%-এর ভ্যাটটা আমরা সেলটাকে আমরা বাড়িয়েছি। এক বছর যেতে না যেতে দেখা যাচ্ছে কি 7.5% ভ্যাটের বদলে আমাদের উপর 15% ভ্যাট চাপিয়ে দেওয়া হয়েছে। আমরা জানি, আপনারাও জানেন, যে কোনো সময় কিন্তু যে কোনো কিছু ভ্যাট ইমপ্লিমেন্টেশন করলে এফবিসিসিআই, চেম্বার অফ কমার্স, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দদেরকে নিয়ে আলাপ আলোচনা করা হয়। আলাপ আলোচনার মাধ্যমে যেটি আসে সেটি জনগণের উপর ইমপ্লিমেন্ট করা হয়। আপনারা জানেন আইএমএফ এর পরামর্শে আমাদের 12,000 কোটি টাকা দরকার। এখন 12,000 কোটি টাকা কিভাবে আসবে, এটাকে আমরা একটা সিস্টেমে ফেলে দিয়েছি যে কাপড়কে দিব এত পার্সেন্ট, মিষ্টিকে দিব এত পার্সেন্ট, হোটেলকে দিব এত পার্সেন্ট, এটাকে দিব এত পার্সেন্ট, এগুলি মিলিয়ে আমরা 12,000 কোটি টাকা জনগণ থেকে নিব। একটা জিনিস বিষয় বুঝতে হবে, আজকে যে আমরা ভ্যাট বাড়াচ্ছি, আজকে পুলিশ বাহিনী বলেন, সাংবাদিক বাহিনী বলেন, সকলের উপরই তো এটার বোঝা বেড়ে যাবে। এটিকে করতে হবে কি, এটিকে একটি যৌক্তিক পর্যায়ে নিয়ে যেতে হবে। যৌক্তিক পর্যায়টা কি, যাতে জনগণের উপর প্রভাব না পড়ে। একটি বিস্কুটকে 5% থেকে 15% নিয়ে যাওয়া গেছে, 5 টাকা, 10 টাকা, 15 টাকার বিস্কুট সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। আপনারা অলরেডি জানেন বৈশ্বিক কারণে আমাদের দেশে 60 টাকা 50 টাকার চিনি এখন 120 টাকায় চলে গেছে। তাহলে আমাদেরকে কি করতে হবে, 15% করতে হলে আমাদেরকে জিনিসের দাম বাড়াতে হবে। তার জিনিসের দাম বাড়াতে গেলে মানুষের ক্রয় ক্ষমতা বাড়তে হবে। আমাদের কি ক্রয় ক্ষমতা বেড়েছে? আমাদের তো ক্রয় ক্ষমতা বাড়েনি। এই জন্য আমাদের দাবি হচ্ছে আমাদের ভ্যাটটিকে যৌক্তিক পর্যায়ে করা হোক। আমরা চাই, আমরা সরকারের কখনোই প্রতিদ্বন্দ্বী নই, আমরাও চাচ্ছি সুষম উন্নয়ন, আমরাও চাচ্ছি ভ্যাট হোক, রাজস্ব উন্নয়ন হোক, এগিয়ে যাক বাংলাদেশ, এটি আমরা চাচ্ছি।